আমি সরাবো এই প্রথম আমাদের হাইকোর্টে পারমিশন নিতে হলো।
বাস হয়েছে। ওই লোক। আচ্ছা ঠিক, ওটা আপনার ব্যাপার, ওটা আপনার ব্যাপার, ওটা আমার না।
হ্যাঁ, এটা আপনার ব্যাপার নাকি? এটা বাবার জমিদারি?
ঠিক আছে, আর ঠিক আছে, কারো জমিদারি নেই, জমিদারি কারো নাই।
আপনার বাবার জমিদারি? হ্যাঁ, আপনি মিটিং করতে দিবেন না?
আমি কেন করতে দিব, কেন করতে দিবে না, কেন করতে দিব না?
আপনার বাবার জমিদারি নাকি? এখানে মিটিং হবে, যদি আপনি বেশি ইয়ে করেন মেন রোড বন্ধ করে দেবো, মেন রোড বন্ধ করে দেবো।
করেন, ঠিক আছে, আমি ঠিক আছে করেন, দেখছি, ঠিক আছে।
আপনার যা করার আছে আপনি করবেন। হাজলামির একটা সীমা আছে।
बोल रहा है सर, पीछे से ट्रैफिक फ्लो करेगा सर, उस साइड से ट्रक ऑफिसर से बात कर रहा हूँ, बोले ट्रक यहीं पे रहेगा, लोग नहीं हटाएगा।
আমরা তো ট্রাক অ্যাসোসিয়েশনের সঙ্গে আমরা কথা বলেছি।
আরে আমি ওনার সঙ্গে কথা বলছি তো, ওনার সঙ্গে কথা বলছি।
পারমিশন
আচ্ছা ঠিক আছে, আমি ওনার সঙ্গে কথা বলছি, আমি বলে গেলাম উনি সরাবেন না, উনি ওনার সঙ্গে ওই ঠিক আছে, ঠিক আছে, আমি আশা না শুনেন, আপনি সরাবেন না তো?
আমার কথা শুনেন, এই প্রথম
না, বাস হয়েছে।
আমি সরাবো না। এই প্রথম আমাদের হাইকোর্টে পারমিশন নিতে হলো।
ওই লোক। আচ্ছা ঠিক, ওটা আপনার ব্যাপার, ওটা আপনার ব্যাপার, ওটা আমার না।
হ্যাঁ, এটা আপনার ব্যাপার নাকি? এটা বাবার জমিদারি?
ঠিক আছে।
আপনারা যদি কথা বলতে না দিন পুলিশের সাথে, সেটা আপনারা বলবেন। যারা যারা অর্গানাইজার আছে তাদের এগেনস্টে আমরা আইনত ব্যবস্থা নেব। আপনারা মহামান্য হাইকোর্টের রায় অবমাননা করে একটা যে আন্তর্জাতিক স্থলবন্দর আছে সেটাকে পুরো ব্লক করে দিয়েছেন। একটা ট্রাক আমার এখান থেকে পাস করতে পারছে না। এটা মহামান্য হাইকোর্টের যে রায় সেটা অবমাননা করেছেন এবং যেটা করছেন সেটা আইনত ঠিক নয়।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। উত্তপ্ত চ্যাঙড়াবান্ধা, পুলিশের সঙ্গে বচসা বিজেপির সাধারণ সম্পাদকের। চ্যাংড়াবান্ধায় শুভেন্দুর সবার আগে উত্তেজনা। আজ চ্যাংড়াবান্ধায় বাইপাস থেকে ভিআইপি মোড় পর্যন্ত শুভেন্দুর নেতৃত্বে সংকল্প যাত্রা কর্মসূচি রয়েছে। সেখানে অস্থায়ী মঞ্চ লাগাতে বাধা পুলিশের, এমনই অভিযোগ করছে বিজেপি।
তাই তারা চেষ্টা করছে এই প্রোগ্রামটাকে বানচাল করার জন্য। তাই পুলিশের কথা শোনার বিষয় আমাদের নেই। আমরা মহামান্য হাইকোর্টের নির্দেশে আমরা আজকে র্যালি এবং সভা আমরা করব, এবং যদি কোনো জায়গায় হাইকোর্টের কন্ডিশন আমরা ব্রেক করে থাকি তার জবাব আমরা হাইকোর্টকে দেব। এই চোর পুলিশকে আমরা কোনো জবাব দেব না। আজকে আজকে এই মেখলিগঞ্জ এই মেখলিগঞ্জ বিধানসভার ইতিহাসে আজকে এই প্রথম এই প্রথম আমাদের কোন সভা করতে হলো আজকে আমাদের হাইকোর্টের নির্দেশে।
থেকে যেমনটা দাবি করা হচ্ছে তারা কিন্তু এই সভা করবে।
এর আগে মেখলিগঞ্জের মাটিতে কোন রাজনৈতিক দল কোনদিন হাইকোর্টে গিয়ে সভা এবং র্যালি করার পারমিশন চায়নি। এবং এই পুলিশ আমরা গত বাইশ তারিখে আমরা সভা করার জন্য আমরা পুলিশের কাছে পারমিশনের জন্য আবেদন করেছি। তারা আবেদন গ্রহণ করা দূরের কথা, তারা রিসিভ কপিটা পর্যন্ত আমাদের দেয়নি। শুধু তারা ঘুরাচ্ছে, হাইকমান্ডের অর্ডার আসবে, গ্রিন সিগন্যাল আসবে, উপরের নির্দেশ আসবে, তারপরে নাকি তারা রিসিপ্ট দেবে। এই করে করে বাইশ তারিখ, তেইশ তারিখ, চব্বিশ তারিখ পর্যন্ত আমাদের এরা ঘুরিয়েছে। তারপরে আমরা যখন দেখলাম আমরা যখন দেখলাম এই পুলিশ আমাদের পারমিশন দেবে না এবং আমাদের সভা, আমাদের র্যালি এই পুলিশের দোয়াই আমরা করি না, তাই আমরা মহামান্য আদালতের নিকট আমরা দ্বারস্থ হয়েছি। আদালত আমাদের আবেদন আমাদের আবেদন গ্রহণ করে আমাদের দাবি তারা বিশ্লেষণ করে আমাদের পারমিশন দিয়েছে এবং আদালত যে কন্ডিশন দিয়েছে সেই কন্ডিশন অনুযায়ী আমরা আজকের র্যালি এবং সভা করছি। কিন্তু পুলিশকে আমরা গতকাল রাতেও আমরা পুলিশকে ফোন করেছি যে আপনারা আসুন, কোন জায়গায় সভা মঞ্চটা করলে আপনাদেরও কোনো প্রবলেম হবে না, আমাদেরও কোনো প্রবলেম হবে না। কিন্তু এই পুলিশ আমাদের কোনো রকম সহযোগিতা করেনি। আর আজকে আমরা সভা মঞ্চ না করে আমরা একটা ট্রাকের মধ্যে আমরা একটা মঞ্চ তৈরি করেছি, সেই অস্থায়ী মঞ্চ তারা তুলে দেওয়ার জন্য আজকে সকাল থেকে তারা দফায় দফায় বুদ্ধি করে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।